এখন আমরা দেখব যে শিলংয়ের বিখ্যাত লিভিং রুট ব্রিজ। তো এটা মূলত হলো কি যে গাছের শিকড় দিয়ে পেছানো গোছানো খুবই সুন্দর একটি ব্রিজ, খুবই দৃষ্টিনন্দন। এটা দেখার জন্য মোটামুটি অনেক পর্যটকরাই আসেন এবং শুধু যে আমাদের বাংলাদেশ থেকে আসেন বিষয়টা কিন্তু সেরকম নয়। তো এখানে আসেন যে বহির্বিশ্ব থেকে যারা ইন্ডিয়া ঘুরতে আসে। আর এখানে একটা জিনিস কতটা চমকপ্রদ আমি ঠিক জানি না, আমি যখন ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখতাম তখন আমার খুব ভালো লাগতো, যে মনে হতো যদি কখনো এটা কাছ থেকে একবার দেখতে পারতাম তাহলে হয়তো ভালো লাগবে। ঠিক সেই চিন্তাধারা থেকেই যখন আমি শিলং আসলাম তখন ভাবলাম যাক একবার অন্তত স্বচক্ষে এটা আমি দেখতেই পারি, একবার আমি ট্রাই করতে পারি। সেই সুবাদেই এখানে আসা। এখন আমরা এটা দেখার জন্য মূলত যাচ্ছি, যে লিভিং রুট ব্রিজটা দেখার জন্যই। তারপর অবস্থাটা কীরকম হয় বুঝি, তারপর একটু আস্তে আস্তে করে নামতে হবে। মানে সিঁড়িগুলো যে খুবই ভালো আবার খুবই মন্দ তা নয়, তবে ঠিক আছে। তাও যেহেতু উপর থেকে নিচে নামবো, আমার মনে হয় একটু সাবধানতা অবলম্বন করা উচিত প্রতিটি মানুষেরই। আর ঘন জঙ্গলের মাঝে মনে হয় যে একটি ভয়ঙ্কর পরিস্থিতি। আর তুলনামূলকভাবেই যে আজকে বোধহয় পর্যটক পর্যটক একটু কম দেখা যাচ্ছে, কী কারণে জানি না। তো আমরা যেই ড্রাইভারের মাধ্যমে এখানে আসলাম তিনি বললেন এখানে প্রতিদিনই মানে অসংখ্য পর্যটক আসে। তো সেই কথা মোতাবেক যে আমরা এখানে খুব বেশি মানুষ অবশ্য দেখতে পাইনি, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অল্পই। তো আজকে অল্প হওয়ার কারণ হয়তোবা মান যেহেতু পহেলা বৈশাখ, আমার মনে হয় অনেক পর্যটকরা আজকে পহেলা বৈশাখ পালন করতেছে। আরেকটা জিনিস, যেহেতু পহেলা বৈশাখ যে এটা আমাদের বাঙালিদের সাংস্কৃতিক চর্চা বলা যায়, তো এইখানে তো আসলে অত বাঙালি নাই, এখানকার মানুষজন হয়তো বা লোকালরা এটা খুব কম ভিজিট করে। আর এখানে যারা আসে এই পশ্চিমবঙ্গ থেকে মানুষজন একটু বেশি আসে, বাংলাদেশ থেকে আসে এমন। তারপর হয়তো বা সেই জন্যই যারা বাঙালি বলেন, পশ্চিমবঙ্গের বাঙালি, তারা আছেন পয়লা বৈশাখ নিয়েই, হয়তোবা এই একটা কারণে আজকে পর্যটক তুলনামূলকভাবে কম হতে পারে। এখন তো ভাই সিঁড়ি মিড়ি আর কিছু নাই, দেখেন কি পরিস্থিতি, এইগুলো বেয়ে বেয়ে মোটামুটি নিচে নামতে হচ্ছে। আর ব্রিজটা এখনও দেখা যাচ্ছে না, তো দেখি আর কতটুকু সামনে গেলে ব্রিজটা দেখা যায়। তো আমি আসছি যেহেতু এত দূর, ব্রিজটা তো না দেখে আর ফিরতে পারি না, ব্রিজটা দেখবো তারপরে ফিরবো। আর আপনারাও দেখুন কীরকম দেখা যায় ব্রিজটা।
চলো চলো উপরে যাও, উপরে গিয়ে
আমার আর একটু হবে।
মাসুম সব থেকে টিকিট কেটে বেকার নষ্ট হয়েছে।
মানে পাহাড় বেয়ে বেয়ে আমরা এতই নিচে নামতেছি যে আর কত নিচে নামলে ব্রিজটা দেখতে পারবো তার নিশ্চয়তা এখনও অবশ্য আমার কাছে নাই। আমি দেখতে পাচ্ছি যে অনেকেই দেখে তারপর উপরের দিকে আসতেছে, হয়তো তাদের দেখা শেষ। এখন দেখি আমার দেখা কতটুকু এগোতে পারি আমি। তারপর এখানে বেশ কিছু দোকান আছে, পর্যটকরা কাহিল হয়ে গেলে এখানে একটু সফট ড্রিঙ্কস খাইতে পারে, সেই ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। কই রে LivingRootBridge দেখাই তো যাচ্ছে না ভাই রে ভাই। এটা এত নিচে যদি জানতাম তাহলে আসলেই আসতাম না ভাই, কারণ কি উঠতে গেলে কষ্ট হয়ে যাবে, অনেক বেশি কষ্ট হবে, অল্প স্বল্প কষ্ট কিন্তু হবে না। কারণ দেখুন এই সিঁড়ি বেয়ে বেয়ে এত উপরে উঠা আবার নামা খুবই ঝামেলার একটা বিষয়।
ভাইয়া টিকিট
টিকিট কিনতে হয়, টিকিট কত করে? চল্লিশ রুপি। আচ্ছা ওকে ঠিক আছে, টিকিট যদি কিনতে হয় তাহলে তো কিনতেই হবে, কিনবো। আর আমাদের লোকজন আছে, দেখি তারা কি বলে। এমন হয়তো হতে পারে যে টিকিট কেনার ভয়ে আমরা এখানে না পৌঁছাতে পারি। দেখি আমার একার মতামত আর হবে না, আমাদের সাথে অন্যান্য যারা আছে তাদের টিকিট নিয়ে মন্তব্য কি সেটাও দেখতে হবে। এখন ঘটনা হচ্ছে কি ভাই, এই যে ব্রিজ পাই নাই, কিন্তু ব্রিজটা দেখতে গেলে আমাদের আগে টিকিট কিনতে হবে।
ব্রিজ পাইতে
এখন কি টিকিট কিনবেন? চল্লিশ রুপি।
ও ভাই রে, চল্লিশ
দেখেন কত উপর থেকে এখানে আসছি, এখন যদি ওই টিকিটের কথা তাহলে কি ভালো লাগে কি?
হ্যাঁ,
এটা দেখা লাগে আপনার চল্লিশ রুপি দিয়ে টিকিট কিনবেন
চল্লিশ রুপি যদি জিনিস দেখা লাগে।
একটা ব্রিজ, বলেন? তা এক, এক কাজ করেন ভাই, শুধু শুধু এই যে এত কষ্ট হয়ে আসছি, আবার কষ্ট উপরে উঠতে হবো, আবার কত নিচে নামলে ব্রিজ দেখা যাবে, আর কিন্তু এখন নিশ্চয়তা নাই। তার চেয়ে ভালো হচ্ছে আমরা ফেরত চলে যাই। চল্লিশ রুপি বাঁচুক,
ব্রিজ কতটুক দূরে? হ্যাঁ,
কাছেই।
আমরা আগে একজনের দেখে আসি কেমন, এরপর আমরা টিকিট কাটবো না।
দিব না, দিব না, ওই ধরনের সুযোগ নাই। হ্যাঁ,
চল্লিশ রুপি।
চল্লিশ রুপি খরচা করে ব্রিজ দেখতে হবে, এটা কি উচিত? আমার মনে হয় এটা আসলে অযথা দরকার নাই চল্লিশ রুপি নষ্ট করার। চলেন ফেরত চলে যাই, অনেক কষ্ট করে আসছি, আর সম্ভব না, চলুন।
ও, কম টাকা দশ রুপি করে নি চারজন পঞ্চাশ টাকা।
দেখি যদি উনি একটু অফার টফার দেয় কম করে তাহলে চলে যাব। কি আঙ্কেল দেখবেন আসলে যে চল্লিশ রুপি খরচা করে
পয়সা নাই,
পোষায় না।
পঞ্চাশ নাই, পঞ্চাশ হ্যাঁ
না আছে, থাকবে না কেন? আছে, থাকবে না কেন?
ব্রিজ দেখবো কেন এত টাকা খরচা
মানে এত টাকা খরচা করে যে ব্রিজটা দেখতে চাচ্ছে না। চলে যাই।
পঞ্চাশ টাকা আসে তো দিব, যা।
চারজন পঞ্চাশ হলে বোধহয় ঠিকঠাক ছিল।
হ্যাঁ, পাঁচ পাঁচ পঞ্চাশ নাই।
না, চার পঞ্চাশ তো দুইশো বেশি হয়ে যায়। চারজনে পঞ্চাশ টাকা ঠিকঠাক ছিল। চলুন, দিবে না, অফার তো করছি চল্লিশ।
পঞ্চাশ বলছে না চল্লিশ বলছে।
আর চলুন, লাভ নাই, আমরা ফেরত চলে যাই, সেটাই ভালো হয়।
এই এদিকে আসি।
আমাদের আর LivingRootBridge দেখা হচ্ছে না, সেটা এই আসলেই যে চল্লিশ রুপি করে খরচা করে সেটা দেখবো, দেখার মন মানসিকতা তেমন কারোরই নাই। টাকাটা বড় কথা না, কিন্তু একটা ব্রিজ সেটা দেখবো আবার চল্লিশ রুপি খরচা করে, এই জন্য মানুষ খুব একটা আগ্রহ দেখাচ্ছে না। যাই হোক, আজকে ভিডিও এইটুকুতেই থাকুক।